হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর 4.1 অর্থাৎ সূচক ও লগারিদম নিয়ে আলোচনা করব। দেখো এখানে এক নম্বরে সরল করো দিয়েছে 7 to the power 7 cube minus into 7 inverse 3 divided by 3 into 3 inverse 4। তাহলে দেখো সবাই একটু মন দিয়ে দেখার চেষ্টা করো। 7 cube into 7 inverse 3 divided by 3 into 3 inverse 4। তোমরা একটা কথা মনে রাখবে, যদি গুণ হয়, গুণের বেলায় ভিত্তি একই হলে, অর্থাৎ ভিত্তি মানে হচ্ছে এই যে দেখো যার উপর দাঁড়িয়ে আছে 7 7, এরা হচ্ছে কিন্তু ভিত্তি, আর এখানে ভিত্তি হচ্ছে 3 3। তো এখন যদি গুণ হয়, গুণের বেলায় যদি ভিত্তি একই হয় তাহলে কিন্তু পাওয়ার পাওয়ার যোগ হয়, কিন্তু ভাগের বেলায় ভিত্তি একই হলে পাওয়ার পাওয়ার কিন্তু বিয়োগ হয়ে যায়। তো এখন দেখো আমি যদি উপরে আলাদা করে কাজ করি, এখানে কিন্তু আমার দুইজনই ভিত্তি হচ্ছে 7 এবং আমার গুণ আছে, তাহলে আমার 7 টু the পাওয়ার, যেহেতু গুণ করতেছি পাওয়ারগুলো আমার হচ্ছে যোগ হবে। প্রথম পাওয়ার দেখো 3 প্লাস দ্বিতীয় পাওয়ার হচ্ছে -3 ডিভাইডেড বাই, এখানেও দেখো ভিত্তি একই, তাহলে আমার গুণ করতেছি পাওয়ারগুলো যোগ হবে। তাহলে প্রথম পাওয়ার আমার 3 ভিত্তিক একটা লিখবো, প্রথম পাওয়ার এখানে কেউ নেই, অর্থাৎ মনে মনে তোমাকে 1 ধরে নিতে হবে, 1 প্লাস আর দ্বিতীয় পাওয়ার হচ্ছে -4। এখন যদি আমি উপরে নিচে ব্র্যাকেটটা তুলি, উপরে হচ্ছে 7 টু the পাওয়ার 3, এখানে প্লাস মাইনাসে -3, আর নিচে হচ্ছে 3 1 প্লাস মাইনাসে -4। তাহলে এখন দেখো 7 টু the পাওয়ার আমার 3 মাইনাস 3 মানে হচ্ছে 0, আর নিচে 3 to the power 1 minus 4 মানে হচ্ছে -3। তোমরা জানো যে কোনো কিছুর উপর যখন পাওয়ার 0 হবে তখন তার মান কিন্তু 1 হয়ে যায়। তাহলে আমার 7 টু the পাওয়ার 0 মানে তার মান 1, আর নিচে হচ্ছে 3 ইনভার্স 3। এখন আমি যদি এই 3 ইনভার্স 3কে উপরে তুলি, অর্থাৎ এই ভাগ চিহ্ন যদি তুলতে হয়, আমার কিন্তু নিচের ক্ষেত্রে নিচে হর যে থাকবে, হরের ক্ষেত্রে পাওয়ার যদি পজিটিভ হয় সেটা কিন্তু নেগেটিভ হয়ে যাবে, আর যদি পাওয়ার নেগেটিভ হয় তাহলে আমার পাওয়ার পজিটিভ হয়ে যাবে। তাহলে আমি 3 রাখবো এবং আমার যেহেতু পাওয়ার আছে -3, তাহলে আমি শুধু দিব 3, অর্থাৎ আমার 3 কিউব, এবং 3 কিউব মানে হচ্ছে তোমরা জানো যে 27। তাহলে এই অঙ্কের আনসার আসবে 27। আশা করি বুঝতে পেরেছো। এরপর দেখো 2 নং, এখানে দেওয়া আছে cubic root 7 square into cubic root 7 divided by root 7। তাহলে তোমাকে এখানে আগে যে কাজটা করতে হবে, তোমার রুটগুলো তুলে ফেলতে হবে। তাহলে এখানে দেখো 7 স্কোয়ার, রুটের এই অংশটাতে যদি কোনো সংখ্যা থাকে সেটা কিন্তু যখন রুট তুলবা সেটা 1 বাই লিখতে হবে, মানে উপরে 1 এবং সে পাওয়ারটা কিন্তু নিচে বসবে। আর এখানেও সেম, তাহলে 7 টু the পাওয়ার এখানে হবে 1 বাই 3, আর নিচে 7, তোমরা জানো যে রুট যদি তুলি রুটের মান কিন্তু হাফ হয়।
তাহলে দেখো এরপর 7, এটা দেখো স্কয়ারও পাওয়ার 7-এর উপর, আবার 1/3 হচ্ছে হোল পাওয়ার। তাহলে আমার একটা ভিত্তি তার উপর দুইজন পাওয়ার। এখন এরকম যদি পাওয়ারের উপর পাওয়ার হয় তাহলে কিন্তু পাওয়ার পাওয়ার তোমাকে গুণ করতে হবে। তাহলে এই 2টা উপরে গুণ হবে কারণ 2 একা, তাহলে উপরে 2 এবং নিচে হবে 3 into 7 to the power, এটা যা আছে তা রাখবো 1/3, নিচে 7 টু the power half. তাহলে উপরে একটু খেয়াল করো আমি গুণ করতেছি, এই যে এখানে ইন্টু আছে ভিত্তি একই, তাহলে পাওয়ারগুলো একটু আগে বলেছিলাম যে গুণের বেলায় হচ্ছে পাওয়ার তোমার যোগ হবে। তাহলে আমার একটা ভিত্তি রাখবো এবং প্রথম পাওয়ার হচ্ছে 2/3 প্লাস দ্বিতীয় পাওয়ার হচ্ছে 1/3 divided by 7 to the power half রেখে দিব। তাহলে উপরে 7, আমি এদের যোগ করার জন্য আমাকে লসাগু নিতে হবে, তাহলে লসাগু কত যাবে বলো তো? 3। 3 যদি লসাগু নাও প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে হবে 2, প্লাস আছে প্লাস দিলাম, দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে হবে 1 divided by 7 to the power half. তাহলে এখানে উপরে হবে 7 to the power 3 plus 2 plus 1, তাহলে 3, আর নিচে হচ্ছে 7 টু the power half. তাহলে আমার দেখো 3 ডিভাইডেড বাই 3 ইকুয়াল এখানে 1 পাবা। তাহলে আমার মাঝখানে এই যে ডিভাইডেড আছে কিন্তু ভিত্তি একই, তাহলে আমি একটু আগে বলেছিলাম যে ভাগের বেলায় ভিত্তি একই হলে পাওয়ারগুলো বিয়োগ হবে। তাহলে একটা ভিত্তি রাখবা, উপরের ক্ষেত্রে আমি পাওয়ার পেয়েছিলাম 1 মাইনাস দ্বিতীয় ক্ষেত্রে হবে হাফ। তাহলে তোমরা জানো যে 1 থেকে হাফ চলে গেলে হাফই হয়, তাহলে 7 টু the পাওয়ার হাফকে কিন্তু তোমরা √7ও লিখতে পারো, কারণ রুটের মান কিন্তু হাফই হয়। আশা করি বুঝতে পেরেছো। এরপর দেখো 3 নং, এখানে বলা হয়েছে 2 inverse plus 5 inverse whole inverse. তোমরা এখানে দুই ধরনের কাজ করতে পারো, তোমরা হয় একদম হোল ইনভার্স যেটা আছে সেটা নিয়ে আগে কাজ করে ফেলতে পারো, আর না হয় ভেতরে যে ইনভার্সগুলো আছে সেগুলো নিয়েও কিন্তু আগে তুমি কাজ করতে পারো। এখন আমি যদি ভেতরে ইনভার্স নিয়ে কাজ করি, আমি একটু আগে বলেছিলাম যে এটার ক্ষেত্রে বলেছিলাম যে ইনভার্স থাকলে সে যদি উঠে যায়, মানে ডিভাইডেডটা যদি তুমি তুলে ফেলতে যাও তাহলে কিন্তু প্লাস পাওয়ার মাইনাস পাওয়ার হয়ে যায়, এবং মাইনাস পাওয়ার থাকলে সে কিন্তু প্লাস পাওয়ার হয়ে যায়। তাহলে এখানে দেখো এটা কিন্তু উল্টো, অর্থাৎ ইনভার্স আছে, এখন আমি ডিভাইডেড আনবো, তাহলে উপরে 1 থাকবে এবং যেহেতু 2, এখানে কিন্তু 2-র উপর মনে মনে তুমি যদি মাইনাসটা বাদ দাও তাহলে ধরতে পারো যে পাওয়ার আছে 1। তাহলে আমি যখন ওকে নিচে আনতেছি আমার পাওয়ার -1 ছিল, এখন আমার +1 হয়ে যাবে। আর তোমরা জানো যে +1 থাকলে সেক্ষেত্রে কিন্তু এটা বসাতে হয় না, মনে মনে থাকেই কিন্তু প্লাস। তাহলে এই ক্ষেত্রেও একইভাবে 5 ইনভার্স সমান 1 বাই কত হবে 5, তারপর ইনভার্স 1। এখন যদি এদের মধ্যে যোগ করতে হয় আমাকে লসাগু নিতে হবে, তাহলে 5 আর 2 এর লসাগু হচ্ছে 10। তাহলে প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে লসাগুর ক্ষেত্রে আশা করি তোমরা নিয়মটা জানো যে হর দিয়ে ভাগ করতে হয় এবং লব দিয়ে গুণ করতে হয়। তাহলে এখানে পাবা তোমরা 5 প্লাস এখানে পাবা 2 হোল ইনভার্স। এখন এখানে হচ্ছে 7 ডিভাইডেড বাই 10 হোল ইনভার্স। এখন ইনভার্স যদি তুলতে যাই আমি উপরে 1 রাখবো এবং নিচে 7/10 নিয়ে আসবো, অর্থাৎ মাইনাস পাওয়ার ছিল এটা প্লাস পাওয়ার হয়ে গেছে। এখন একে যদি উল্টাই দাও এ হয়ে যাবে 10 ডিভাইডেড বাই 7। আশা করি বুঝতে পেরেছো।
এরপর দেখো 4, চালে বলা হয়েছে 2a inverse plus 3b inverse whole inverse. তাহলে একইভাবে এর আগেরটার মতো আমি যদি ভেতরে ইনভার্সগুলো হিসাব করি, 2 ইন্টু এ ইনভার্স মানে 1 বাই এ। এই ক্ষেত্রে তোমরা একটু খেয়াল করো ইনভার্সটা কিন্তু শুধুমাত্র এর উপর, টুর উপর নয়। তাই আমি টুটা রেখে দিব, বাট এই ইনভার্সকে আমি চেঞ্জ করব। প্লাস 3 ইন্টু বি ইনভার্স সমান তাহলে হবে 1 বাই বি, আর এখানে হচ্ছে হোল ইনভার্স। তাহলে এখানে হচ্ছে 2 যেহেতু উপরে, 2 divided by a plus 3 divided by b whole inverse. এখন আমার এখান থেকে লসাগু নিতে হবে, লসাগু যাবে হচ্ছে এ বি, তাহলে এখানে এ চলে গেছে, বি আছে, বির সাথে 2 গুণ করলে হবে 2b, plus এখানে বি চলে গেছে, এর সাথে 3 গুণ করলে হবে 3a whole inverse. এখন আমি যোগটা আসলে সম্ভব নয়, তার কারণ তোমরা জানো যে একই পাওয়ার না হলে কিন্তু যোগ সম্ভব নয়। তাই আমি এখন বাইরে ইনভার্সটা হিসাব করে ফেলবো। তাহলে বাইরে ইনভার্স হিসাব করতে গেলে উপরে মনে মনে 1 বসবে, আর নিচে এটা সম্পূর্ণটা নিচে নেমে যাবে, 2b plus 3a divided by a b. এখন এটা যদি উল্টিয়ে দাও তাহলে উপরে হবে এ বি আর নিচে হচ্ছে 2b plus 3a। আশা করি বুঝতে পেরেছ। এরপর আসো 5। পাঁচে বলা হয়েছে a square b inverse divided by a inverse two b whole square. এখন এই ক্ষেত্রে আমি যদি স্কোয়ারটা বাইরের স্কোয়ারটা হিসাব করে ফেলি, এটা যেহেতু গুণের বেলা, এখানেও দেখো গুণ আছে, এখানেও দেখো এ এবং বি এর মাঝখানে গুণ আছে, অর্থাৎ গুণের বেলায় পাওয়ারটা কিন্তু সবার উপরে হবে। অর্থাৎ আমি যদি এর উপর একবার হিসাব করি, 2 আছে এর উপর পাওয়ার, আবার এখানে 2 আছে, তার মানে পাওয়ারের উপর পাওয়ার, তাহলে পাওয়ার পাওয়ার আমার গুণ হবে a to the power 4, R B এর জায়গায় যদি হিসাব করো b to the power -2 পাবা, অর্থাৎ বি ইনভার্স 2। আর নিচের ক্ষেত্রে হবে a to the power -4 into b to the power, বির উপর এখানে যেহেতু মনে মনে 1 আছে তাহলে শুধু বসবে 2। এখন দেখো আমি যদি এর জন্য হিসাব করি, এ উপরেও আছে নিচেও আছে এবং এর মাঝখানে কিন্তু এটা একটা ডিভাইডেড তোমরা ধরে নিতে পারো। তাহলে আমার যেহেতু মাঝখানে ডিভাইডেড আছে এবং ভিত্তি একই, তাহলে পাওয়ার পাওয়ার আমার বিয়োগ হবে ভাগের বেলায়। এ টু the পাওয়ার প্রথম ভিত্তি হচ্ছে 4 মাইনাস দ্বিতীয় ভিত্তি হচ্ছে -4 ইন্টু, এবার যদি আমি বি এর বেলায় হিসাব করি, বি এর মাঝখানেও কিন্তু আমার ভাগ রয়েছে, তাহলে বি ইন্টু প্রথম পাওয়ার হচ্ছে আমার -2 মাইনাস দ্বিতীয় পাওয়ার হচ্ছে 2। তাহলে এখানে যদি এবার মাইনাসটা মানে ব্রেকেটটা তুলে ফেলো, a to the power 4 minus হচ্ছে plus 4 into b to the power -2 -2, তাহলে হবে তোমার -4। তাহলে এখানে হবে a to the power 8 into, আর এটাকে যদি তুমি ইনভার্সটা তুলে যে ফেলতে যাও, উপরে 1 বসবে আর নিচে b to the power 4, অর্থাৎ আমার বি এর উপর মাইনাস পাওয়ার ছিল সেটা নিচে এসে প্লাস পাওয়ার হয়ে গেছে। তাহলে এখানে হবে a to the power 8, যেহেতু উপরের ওকে আমি উপরে রেখে দিলাম, আর নিচে হবে a to the power 4। আশা করি আজকের বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে আমি বাকি অঙ্কগুলো নিয়ে আলোচনা করব এবং যদি আজকের বিষয়গুলোতে কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্টে জানাবা। সবাইকে ধন্যবাদ।